বাংলাদেশ-ভারত ম্যাচ নিয়ে অনেক কথা হইতেছে, অনেক কিছুই বলা হয়েছে, অনেক ভিডিও বানাইছে, কিন্তু এখানে সবচেয়ে মুখ্যম বিষয় কি দেখেন, ভারত কিন্তু বাংলাদেশকে এবার আর সিরিয়াসলি নিচ্ছে, এবার মানে অত ছোট করে নিচ্ছে না। এই কারণে এটা আপনারা সবাই দেখতেছেন, যেখানে রোহিত বিরাটকে বিশ্রাম দেওয়ার কথা, সেখানে কিন্তু সবাই এখন কি করতেছে, প্র্যাকটিস এবং যত পারে অনুশীলন করতেছে এবং বাংলাদেশ বদের একটা শখ ভারতও কিন্তু আঁকতেছে। কারণ পাকিস্তানের সাথে সিরিজ জেতার পর বাংলাদেশ বাংলাদেশে এমন একটা মানে বাংলাদেশের প্রতি এমন একটা রেসপেক্ট ইন্ডিয়ার বাড়ে গেছে যে সেটা বলার মতো না। সেটা যাই হোক, মেনলি মেন পয়েন্ট আসি বাংলাদেশের পয়েন্টে আসি, বাংলাদেশের খেলার পয়েন্টে আসি এবং বাংলাদেশ কেমন করবে ইন্ডিয়ার মাটিতে। এখন দেখেন ইন্ডিয়ার অন ইন্ডিয়ার নিউজ দেখে আমাদের ক্রিকেট দলের প্লেয়াররা যেন ভয় না পারে বা তাদের যেন মেন্টালিটি না করে বা তারা যেন কোনোভাবেই অন্য মানুষকে না হয়। কেন এবং কি কারণে? কথাটা হচ্ছে, নিউজ বা সোশ্যাল মিডিয়াতে এমন কিছু জিনিস দেখানো হয় যে জিনিসগুলো দেখলে কিন্তু আপনার মেন্টালিটি ঘুরে যাবে। যেমন ইন্ডিয়ার একটা খবর প্রকাশ হয়েছে, সেখানে হচ্ছে তারা তিন স্পিনার খেলাবে, তিন স্পিনারকে বাংলাদেশ সামলাইতে পারবে কিনা। আরে ভাইরে, আমরা মিরপুরের মতো ধান খেতে ধান খেতে খেলার মতো আমাদের টিম, যেখানে একবারে কাদায় মাদায় একাকার হয়, যেমন ধোলাবাড়ির যেমন আমরা খেলাই স্পিন ঘোরে না, মিরপুর হচ্ছে তেমন। আর সেই সেই দেশের খেলোয়াড়দেরকে যদি কেউ যদি কেউ স্পিনের ভয় দেখায়, সেটাকে আমরা মানবো? হুম হুম কখনোই মানা যাবে না। তাহলে এখন করণীয়টা হচ্ছে কি, বাংলাদেশ দলের প্লেয়াররা প্রচুরভাবে খাটতেছে, প্রচুর যেভাবে তারা নিজেদেরকে মেলে ধরার জন্য ওত পেতে আসে, ইন্ডিয়াকে গিয়ে তারা যেভাবে নিজেদেরকে নিজেদেরকে একটু চাচ্ছে যে আমরা ভালো খেলে ইন্ডিয়ার সাথে ভালো কিছু করে দেশে ফিরবো। দেশের মানুষ এই যে খুশি আনন্দিত পাকিস্তানকে হারানোর পর, তাহলে ইন্ডিয়াকে হারানোর পর আমরা কোথায় গিয়ে দাঁড়াবো একবার চিন্তা করে দেখছেন? আপনারা একবার চিন্তা করে দেখতে পারেন। আর সেই সাথে ইন্ডিয়া ভাইয়া দাদা, আপনাদেরকে আমরা অনেক রেসপেক্ট করি, আপনারা অনেক বড় বড় প্লেয়ার আমরা জানি, আপনাদের যত রেকর্ড আমাদের সারা বাংলাদেশের টিমের অত রেকর্ড নাই। তাই বলে আপনারা ভাবেন না যে আমরা নিজেদের ছোটো ভাবতেছি বা আমরা নিজেদের ছোটো করে দেখতেছি। ভাই, শ্রদ্ধা করার মানে এই না যে আমরা নিজেদেরকে ছোটো ভাবতেছি। আমাদের খেলোয়াড়দেরও এখন সক্ষমতা আছে, আমাদের খেলোয়াড়দেরও এখন সক্ষমতা আছে, তারাও ভালো খেলতে জানে, তারাও ভালো ব্যাটিং করতে জানে, বোলিং করতে জানে। দেখেন একটা সময় আমাদের পেস বলার নিয়ে খুবই হাহাকার ছিল, আমরা স্পিনের উপর ডিপেন্ড করতাম। তো এখন সেই পেসারদের আমাদের দেখেন, একটা পেসার ইনজুরি হলেও কিন্তু আমাদের আরও দশটা পেসার বের হয়ে যাচ্ছে। একটা ব্যাটসম্যান ইনজুরি হলে আমাদের ব্যাকআপ আরও ব্যাটসম্যান থাকে। যেখানে আমাদের যে আগের যে কমিটি ছিল, নান্নু ভাইয়া, তিনি বলছিল তিনি বলছিল যে আমাদের নাকি ব্যাকআপ ব্রেঞ্চ একবারই জিরো, আমাদের ব্যাকআপ ব্রেঞ্চ একবারই চলে না। কিন্তু ভাইয়া এখন আমাদের এই ব্যাকআপ ব্রেঞ্চ কোত্থেকে আসলো? আমাদের নতুন নতুন ব্যাটসম্যান, নতুন নতুন বোলার, নতুন নতুন অলরাউন্ডারগুলো কোত্থেকে আসলো? এরা কি ভাইয়া একদিনে ভাসে আসলো? আসলে ভাইয়া আপনারা মনের মতো করে কাজ করেন নাই, আপনারা নিজেদেরকে আসলে মেলে ধরতে পারেন নাই, আপনারা ছিলেন ওই যে দুর্নীতির ঘূর্ণি পাকে, ওই যে একটা গান আছে না, চড়ছি আমি পৃথিবীর ঘূর্ণি পাকে, সেরকম আপনারা একটা ঘূর্ণি পাকে ছিলেন। আচ্ছা ভাইয়া, সবাই যে বলছিলেন এই যে সৌম্য সরকার, সৌম্য সরকার, সৌম্য সরকারকে কোনো না কোনোভাবে দলে খেলাইতে হবে, এখন সৌম্য সরকার খেলায় না কেন? এখন সৌম্য সরকার দলে আসে না কেন? ভাই ট্যালেন্ট মেধা দিয়ে প্রতিটা মানুষ তার যোগ্যতা প্রমাণ করতে পারে, কিন্তু খেলার মাঠে, হ্যাঁ, বা কাজের মাঠে বা কর্মের মাঠে বা মেন ফিল্ডে আপনাকে অবশ্যই নিজের যোগ্যতা প্রমাণ করেই, ট্যালেন্টকে প্রমাণ করেই আসতে হবে। কথায় বিশ্বাস করে আর লাভ নাই, এখন আমরা কাজে বিশ্বাসী, এটা আপনাকে পূরণ প্রমাণ করতে হবে এবং নিজেকে জানতে হবে। আর সেই সাথে বাংলাদেশ ক্রিকেট দল এখন বুঝে যে আমরা কথায় নয়, কাজ দিয়ে নিজেকে প্রমাণ করতে চাই এবং সেই প্রমাণটা দিয়েই ইন্ডিয়াতে গিয়ে ভালো করব। এটাই সবার প্রেরণা এবং সবাই কি মনে প্রাণে চাচ্ছি যে ইন্ডিয়ার সাথে জিততে না পারি অন্তত ড্র করে আসলেও যেন মানসিক প্রশান্তিটা জোটে। এবং আমরা ইন্ডিয়াতে গিয়ে যে ভালো খেলবো সেটার মেন কারণটা কি জানেন? ইন্ডিয়ার মনে যে ভয়টা ঢুকছে সেই ভয়টাকে যদি আমরা একটু বাড়াই দিয়ে জয় করতে পারি তাহলে ইন্ডিয়া সিরিজে আমাদের ব্যাটসম্যানরাও কিন্তু ভালো করবে, বোলাররাও ভালো করবে, আমরা এবং সেই ফাঁকে সিরিজটা যদি জিতে নিয়ে আসতে পারি তাহলে তো কোনো কথাই নাই। আর যারা আবারও আবারও এটা বলে রাখি, হ্যাঁ ইন্ডিয়ার অনেক বড় বড় প্লেয়ার আছে, তাদেরকে আমরা রেসপেক্ট করি, হ্যাঁ তাদেরকে আমরা শ্রদ্ধা করি, তাদেরকে আমরা ভালোবাসি, তাই বলে এই না যে তাদের কাছে আমরা নিজেদেরকে ছোটো করব, আমরা নিজেদেরকে ছোটো দল হিসেবে দাবি করব। মনে রাখেন, এক নম্বর নয় নম্বর বলে কোনো কথা না, হ্যাঁ কথা হচ্ছে খেলার মাঠে খেলা হবে।